বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন মাইলফলক তৈরি করতে আসতে যাচ্ছে শাকিব রাফির নতুন সিনেমা তাণ্ডব। ইতিমধ্যেই ছবিটি সম্পর্কে যা জানা গেছে তা বাংলা সিনেপ্রেমীদের অবাক করার জন্য যথেষ্ট। ছবিটিতে এমন সব অ্যারেঞ্জমেন্ট থাকছে যা বলিউড সিনেমার থেকে কোনো অংশে কম নয়। এর কিছু উল্লেখযোগ্য প্রমাণও পাওয়া গেছে, বলছি সব বিস্তারিত। গেল বছর রায়হান রাফি তুফান দিয়ে বাজিমাত করেছিলেন। ছবিটিতে ভিন্ন কিছুর স্বাদ পেয়েছিল দর্শকরা। সেই ধারাবাহিকতায় আসন্ন ঈদে তাণ্ডব নিয়ে হাজির হবেন তিনি। ছবিটিতে এ যাবৎকালের সর্বোচ্চ বাজেট বিনিয়োগ করেছেন। এখন পর্যন্ত জানা তথ্য মতে তাণ্ডবের বাজেট হতে যাচ্ছে তিরিশ কোটি টাকা, যা দিয়ে অনায়াসে একটি বলিউড সিনেমাও নির্মাণ করা সম্ভব। তাণ্ডব শুধু বলিউড নয়, হলিউড সিনেমার সাথেও তুলনা করা যাবে। ছবিটির বিলাসবহুল আয়োজন দেখে এমনটাই মনে হয়। ফাইনালি শাকিবের বিপরীতে তাণ্ডবের জুটি হিসেবে দেখা যাবে জয়া আহসান এবং সাবিলা নূরকে। বরবাদ দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নাম উঠে আসছিল shakib khan এর। এবার তাণ্ডবের সাথে বলিউড এবং সাউথ সিনেমার কম্পেয়ার হবে, এমনটাই মনে করছে বাংলা সিনেপ্রেমীরা।